হ্যালো বন্ধুরা, আমি সৌরভ এবং আমার YouTube channel Sourav tips and ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রযুক্তির সাথে তাল মিলিয়ে এগিয়ে চলেছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা wbsedcl এবার গ্রাহকদের জন্য চালু করলো একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে আপনারা বাড়িতে বসেই নানান ধরনের কাজ করতে পারবেন। তার জন্য আপনাকে আর ইলেকট্রিক অফিসে যাওয়ার প্রয়োজন পড়বে না। তো এই হোয়াটসঅ্যাপ পরিষেবার মাধ্যমে আপনারা কোন কোন কাজ করতে পারবেন এবং সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কত, সেটাই বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিন প্রতিনিয়ত এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, দেখুন যে এই হোয়াটসঅ্যাপ পরিষেবার মাধ্যমে কী কী সুবিধা পাবেন গ্রাহকরা। প্রথমত বিল সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে পারবেন গ্রাহকরা, অর্থাৎ বিল দেখা ও বিলের কপি ডাউনলোড করা যাবে এই নাম্বারের মাধ্যমে। এর পাশাপাশি বিল পেমেন্ট করার সুবিধাও থাকছে এই হোয়াটসঅ্যাপ পরিষেবার মাধ্যমে। অর্থাৎ আপনাকে বিল পেমেন্ট করার জন্য আর ইলেকট্রিক অফিসে বা কোনো দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না, বাড়িতে বসে নিজেই করতে পারবেন সেই কাজ। বিল অনলাইনে পেমেন্ট করার পর সেই রিসিভও আপনারা ডাউনলোড করতে পারবেন এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রিপেড গ্রাহকদের জন্য রিচার্জ করার সুবিধাও থাকছে এই হোয়াটসঅ্যাপ পরিষেবার মাধ্যমে। শুধু তাই নয়, বিদ্যুৎ সংক্রান্ত অভিযোগও জানানো যাবে, যেমন no power call docket, power না থাকলে যেমন আমরা মিস কল করে আগে ডোকেট করতাম, সেই সুবিধাটাও পাওয়া যাবে এই হোয়াটসঅ্যাপ পরিষেবার মাধ্যমে। এছাড়াও হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করা যাবে নতুন কানেকশনের জন্য এবং জানতে পারবেন নতুন কানেকশনের কোটেশনের পরিমাণ। এছাড়া বিদ্যুৎ সাশ্রয় করার পদ্ধতি। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে করা যাবে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ, যে যদি কোথাও রাস্তায় বিপজ্জনকভাবে বিদ্যুতের লাইন পড়ে থাকে তাহলে সেটি ছবি তুলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা কর্তৃপক্ষের কাছে পাঠাতে পারবেন। অর্থাৎ আপনার এলাকার কোথাও বন্যা বা বৃষ্টির ফলে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে বিদ্যুতিক খুঁটির লাইন ছিঁড়ে পড়ে রয়েছে, সে তার ছবি তুলে একটা আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে সেই কর্তৃপক্ষের কাছে পাঠাতে পারবেন। তো বন্ধুরা, এই হোয়াটসঅ্যাপ পরিষেবার মাধ্যমে আপনারা এতগুলো পরিষেবা পাবেন। তো বন্ধুরা, wbsedcl এর হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো eight four three three seven one nine one two one. wbsedcl এর হোয়াটসঅ্যাপ পরিষেবা পাওয়ার জন্য আপনাকে প্রথমে আপনার মোবাইলে eight four three three seven one nine one two one নাম্বারটি সেভ করতে হবে। তারপর হোয়াটসঅ্যাপে গিয়ে এই নাম্বারটি বাছাই করে হাই লিখে পাঠান। এরপর আপনার কাছে চলে আসবে মেনু বিকল্প, সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো অপশান দেখে নিতে পারবেন। আর আপনার যদি মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন না থাকে, এখানে আপনি আপনার কনজিউমার আইডি দিয়ে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করতেও পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন।
এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিন, প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে দেখার জন্য।